পারিসা পারিসা বা বলো মাইমুনা আপু, দুইজনের সাথে আমার এটা প্রথম কাজ। Thanks to you Jisan ভাইয়া, because of এত সুন্দর একটা অপরচুনিটি করে দিয়েছে মিনার ফিল্মসে। আমি চেষ্টা করি যে আমার যখনই শুট থাকে না, আমি তখনই ফ্যামিলিকে সময় দিই, ফ্যামিলির সাথেই থাকি সব সময়। কারণ বিগ স্ক্রিন তো আসলে সবারই স্বপ্ন, তো আমারও স্বপ্ন, আরো শিখতে চাই ইনশাল্লাহ ইন ফিউচার বিগ স্ক্রিনেও কাজ করবো।
ডেইলি ইনফো প্রতিদিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা আছি বড় বুবু নাটকের সেটে এবং আমাদের সাথে অভিনেতা হিসেবে কাজ করছেন miraz khan ভাইয়া। বড় বুবু নাটকে আপনার এই চরিত্র সম্পর্কে দর্শকদের যদি কিছু বলেন।
আসলে আমাদের যে আমরা বর্তমানে যে শুটিং সেটে আছি সেটার নাম হচ্ছে বড় বুবু, আর এটা ডিরেকশন দিচ্ছে হচ্ছে তন্ময় খান। এটা এমন একটা গল্প, আহ, আমার যারা অডিয়েন্স আছে বা অনেক অডিয়েন্স, তোমরা যারা বড় ছেলে দেখেছো বা আমার একটা নাটক ভাই বোন যারা দেখেছো, তারা আসলে টাচ করতে পারবা এই বড় বুবু নাটকটা যখন তোমরা দেখবা। মানে একটা step by step plot, then আমার যে ক্যারেক্টারটা রবিন ক্যারেক্টার, আমার যে বোনের ক্যারেক্টারটা মাইমুনা আপু যে ক্যারেক্টারটা প্লে করেছে, দেন আমার সাথে যে কো আর্টিস্ট আছে, আমার যে ওয়াইফের ক্যারেক্টার করেছে পারিসা, মানে এত সুন্দরভাবে ক্যারেক্টারগুলো সাজানো হয়েছে। আর এটা আসলে একটা ফ্যামিলি ড্রামা। সো আমি আসলে প্রত্যেকটা টুইস্ট তোমাদেরকে বলতে চাচ্ছি না, যেহেতু আপাতত এখনো শুটিং সেটেই আছি। তো যখন তোমরা নাটকটা রিলিজ হবে তখন তোমরা খুব সুন্দরভাবে দেখতে পারবে যে এক একটা প্লট এত সুন্দরভাবে সাজানো, রবিন ক্যারেক্টারটা, দেন আমাদের মাইমুনা আপুর যে ক্যারেক্টার, আমার বড় বোনের যে ক্যারেক্টারটা প্লে করতেছে, আমার ওয়াইফের যে ক্যারেক্টারটা প্লে করেছে, খুবই মানে ফ্যামিলি ড্রামা, একটা ফ্যামিলি ফুললি প্যাকেজ একটা। তোমরা যখন মানে ফ্যামিলি নিয়ে বসে যখন নাটকটা দেখবা আরো বেশি এনজয় করতে পারবা।
পারিসা জান্নাত আপুর সাথে আমরা যতটুকু জানি এটাই আপনার প্রথম কাজ।
হ্যাঁ, পারিসা পারিসা বা বলো মাইমুনা আপু, দুইজনের সাথে আমার এটা প্রথম কাজ। And thanks to you Jisan ভাইয়া, because of এত সুন্দর একটা অপরচুনিটি করে দিয়েছে মিনার ফিল্মসে আমার এই নাটকটা রিলিজ হবে। সো মিনার ফিল্মসে এটা আমার প্রথম কাজ, ইনশাল্লাহ আরো অনেক অনেক কাজ হবে, কারণ আসলে যেহেতু স্টার্ট হচ্ছে মিনার ফিল্মসের সাথে মাত্র, ইনশাল্লাহ ইন ফিউচার অনেক অনেক কাজ হবে। ডেফিনেটলি অনেক বেশি ভালো, কারণ প্রথম কাজের অনুভূতি সবসময় ভালোই হয়, তবে চেষ্টা করছি আসলে গল্পটাকে সুন্দরভাবে সেই কেমিস্ট্রি গুলোকে ফুটিয়ে তোলার। আমি আমার জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার ট্রাই করছি, বা আমার যারা কো আর্টিস্ট আছে তারাও তাদের জায়গা থেকে বেস্ট দেওয়ার ট্রাই করছে। তো যেহেতু ফার্স্ট কাজ হচ্ছে, তো আমি আশা করি অডিয়েন্স খুব ভালো কিছু দেখতে পাবে।
আজ থেকে পাঁচ বছর পর আপনি নিজেকে ঠিক কোথায় দেখতে চান?
প্রথমত একজন ভালো মানুষ, তারপর একজন ভালো অভিনেতা। না, আসলে এখনো অনেক কিছু শেখার আছে, ঠিক আছে? একটা ভালো প্ল্যাটফর্মে চলে আসলেই বা যখন একটা পরিচিত ফেস চলে আসে, that's mean এটা না যে আমি অনেক কিছু শিখে গেছি। আমাদের অনেক কিছু শেখার আছে, আমরা প্রতিনিয়ত মানে অনেক কিছু শিখি আসলে। একটা চায়ের দোকানদার বলো বা যে একজন রিক্সা চালক বা একজন একটা মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, প্রত্যেকটা না একটা ক্যারেক্টার। সো এগুলো দেখে আমরা প্রতিটা ক্যারেক্টার ফিল করতে পারি বা মনে হয় যে গ্যারেজের একটা ছেলে কাজ করতেছে, এই ক্যারেক্টারটা আমি নেক্সট প্লে করব। তো প্রতিনিয়তই শিখতেছি। তো আমিও এখনো যেহেতু মাত্র আমার চার পাঁচ বছরের একটা ক্যারিয়ার, তো আমি এখনো শিখতেছি, আরো শিখতে চাই ইনশাল্লাহ। ইন ফিউচার অনেক ভালো কিছু কাজ আমার অডিয়েন্সদের উপহার দিব।
শুটিং এর ব্যস্ততার বাইরে আপনি মানুষ হিসাবে কেমন?
আহ সেটা তো আসলে আমার ফ্রেন্ড সার্কেল বা আমার সাথে যারা মিশে তারাই বলতে পারবে। এখন আমি কেমন সেটা আমি কিভাবে বলবো?
শুটিং এর অবসর সময়, অর্থাৎ যেদিন ধরেন শুটিং আপনার থাকে না,
আমি একদম অনেস্টলি বলি, আমার যখন শুট থাকে না তখন আমি আমার ফ্যামিলিকেই সময় দিই। কারণ শুটের ব্যস্ততার কারণে বা ভার্সিটি ব্যস্ততার কারণে হয় কি যে ফ্যামিলিকে তেমন একটা সময় দেওয়া হয় না। সো আমি চেষ্টা করি যে আমার যখনই শুট থাকে না আমি তখনই ফ্যামিলিকে সময় দিই, ফ্যামিলির সাথেই থাকি সব সময়। কারণ এই সময়গুলো না খুবই মূল্যবান। এই সময়গুলো যদি যখন চলে যাবে না তখন আর আমরা এই সময়গুলো পাবো না। তো প্রত্যেকটা মানুষেরই ব্যস্ততার তো থাকেই, বাট ব্যস্ততার মাঝেও তার ফ্যামিলিকে সময় দেওয়া উচিত।
আমরা ছোট পর্দায় মিরাজ খানকে প্রচুর দেখেছি, বড় পর্দায় বড়ভাবে কবে থেকে দেখতে পাবো?
আসলে এই কোশ্চেনটা অনেকে করতেছে যে আপনাকে বিগ স্ক্রিনে কবে দেখবো। আমি আসলে অনেকগুলো ইন্টারভিউতে অলরেডি বলেছি আমি বিগ স্ক্রিনের জন্য আপাতত পারফেক্ট না, সো আমি এখনো শিখতেছি। ইনশাল্লাহ ইন ফিউচার বিগ স্ক্রিন তো আসলে সবারই স্বপ্ন, তো আমারও স্বপ্ন, আরো শিখতে চাই ইনশাল্লাহ ইন ফিউচার বিগ স্ক্রিনেও কাজ করব।
সর্বশেষ ডেইলি ইনফো প্রতিদিনের পক্ষ থেকে একটি প্রশ্ন, আপনার দর্শক এবং ভক্তদের উদ্দেশ্যে কিছু যদি বলতে চান।
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা, তোমরা আমার খারাপ ভালো সময় আমার পাশে ছিলে, ইন ফিউচারে থাকো। আসলে এতটা সাপোর্ট করো তোমরা, সেটার জন্য আমি তোমাদের কাছে সবসময় কৃতজ্ঞ। আর এখন বর্তমানে যে নাটকের শুটটা হচ্ছে এটা হচ্ছে বড় বুবু, নামটা চেঞ্জ হতে পারে, তবে এটা একটা ফ্যামিলি ড্রামা। ঠিক তোমরা বড় ছেলে বা আমার নাটক ভাই বোন যখন দেখেছো যেমন টাচ ফিল করতে পেরেছো, তো এই নাটকেও না তোমরা সেটা ফিল করতে পারবা। আর এত সুন্দর করে আমাদের সিকোয়েন্স গুলো সাজানো হয়েছে, তো আশা করতেই পারি যে তোমরা নাটকটা দেখলে খুব ভালো লাগবে তোমাদের।